চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সকালে রাউজান স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ।
এই যে ক্রীড়া শৈলী আছে, ক্রীড়া প্রতিভা রয়েছে, সেই ক্রীড়া শৈলী এবং ক্রীড়া প্রতিভা তোমাদেরকে চর্চা করতে হবে। সেই চর্চিত ক্রীড়া প্রতিভা আগামী বছর আমরা ইনশাল্লাহ তোমাদের পারফরমেন্সে অনুদিত করতে তোমরা সক্ষম হবে, এই আশাবাদ ও কামনা ব্যক্ত করছি।
সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেলোয়ার হোসেন।
আমাদের বিদ্যালয়ে স্যার আমাদের পনেরোশো শিক্ষার্থী রয়েছে। রাউজান উপজেলার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এটাই সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীর দিক দিয়ে এবং অবকাঠামো দিক দিয়ে। আমি আশা করব আমাদের শিক্ষার্থীদের ষষ্ঠ শ্রেণী যখন ভর্তি শুরু হয় তখন এখানে শিক্ষার্থী ভর্তি হওয়ার জন্য একেবারে আমাদের খুব কষ্ট হয়। আমরা অনেক শিক্ষার্থীকে ভর্তি করার সুযোগ দিতে পারি না। আমরা আপনার মাধ্যমে একটা একাডেমিক ভবন যদি আমরা আপনার মাধ্যমে পেয়ে থাকি, আমরা বিদ্যালয়ের এলাকার উন্নয়ন হবে। বিশেষ
প্রধান আলোচক ছিলেন রাউজান উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ।
রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির প্রতিষ্ঠাতা সদস্য শফিউল্লাহ, কপিল উদ্দিন চৌধুরী, জসিম শিকদার, সাগর দাস, কুসুম কুমার চৌধুরী, সমাজসেবক ও শিক্ষানুরাগী শহীদ চৌধুরী, বিদ্যালয়ের শিক্ষক সুজন দাস, পুষ্পিতা চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষক মিন্টু দাস, শিউলিধর মাওলানা হাবিবুল হুসাইন, হারুনুর রশিদ, সুভাষ দাস, পুষ্পিতা চৌধুরী, জিতন বড়ুয়া, জমির উদ্দিন, ফাহামিদা সরোয়ার, আশেকা আক্তার চৌধুরী, মোহাম্মদ সাগের, আশেকুল ইসলাম, মোহাম্মদ রাশেদ, চম্পা দে, রেজাউল আমিন, শিবু কুমার চক্রবর্তী, কামাল উদ্দিন, মোহাম্মদ ইলিয়াস, কাজী মোহাম্মদ ইব্রাহিম, সুজন দাস, পলি দাস, আরিনা কাবরি, প্রশান্ত সর্ববিদ্যা সহ আরো অনেকে।
দুই।